হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ ফুলকপি রান্না করে দেখাবো। এখানে আমি কিছু ফুলকপি নিয়েছি দেখুন, আর ফুলকপি একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের টমেটো দু টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ফুলকপি ভাপিয়ে নেব। গরম জলে সামান্য পরিমাণ লবণ দিয়ে 30 থেকে 40 সেকেন্ড ফুলকপি ভাপিয়ে নেব। ফুলকপি সেদ্ধ করব না, এইভাবে গরম জলে যদি ফুলকপি 30 থেকে 40 সেকেন্ড ভাপিয়ে নেওয়া যায় তাহলে ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না। এবং ফুলকপিতে অনেক সময় দেখবেন পোকা থাকে, এভাবে লবণ জলে কিছুক্ষণ যদি ভাপিয়ে নেওয়া যায় তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে এবং ফুলকপির গন্ধটাও থাকবে না। এখানে ফুলকপি সেদ্ধ করবেন না, তাহলে ভালো লাগবে না। 30 থেকে 40 সেকেন্ড মতো গরম জলে ভাপিয়ে নিয়েছি দেখুন। এরপর একটা ছাকনাতে করে ফুলকপি তুলে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, 30 থেকে 40 সেকেন্ড মতো গরম জলে ভাপিয়ে নিলে ফুলকপিটা খেতে খুব ভালো লাগবে। রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। তারপর প্রথমে আলু ভেজে নেব। আলু ভাজবার সময় সামান্য পরিমাণ লবণ আর এক চিমটি মতো হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আলু ভেজে নেব, তাহলে আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলু ভেজে নিয়েছি। আর আলুগুলো ঠিক এইভাবে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আলু তেল থেকে তুলে নেবার পর ওই তেলে ফুলকপি ভেজে নেব। আর ফুলকপি ভাজবার সময় আলাদা করে আমি লবণ হলুদ দিলাম না, যেহেতু আলু ভাজবার সময় লবণ হলুদ দিয়েছি। তেলের মধ্যে যে লবণ আর হলুদ আছে তাতেই ফুলকপি ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। 1 মিনিট থেকে 2 মিনিট ফুলকপি ভেজে নেবার পর এর ভেতরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও ফুলকপির সঙ্গে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করে টমেটো ভেজে নিতে পারেন, কিন্তু এখানে এইভাবে ফুলকপির সঙ্গে টমেটো ভেজে নিলে সময়টা কম লাগবে।
আর দেখুন টমেটোর কালার চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে হালকা করে টমেটো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে কোনো নিরামিষ দিনে আপনারা এভাবে ফুলকপি রান্না করে দেখবেন, গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর যেহেতু নিরামিষ রান্না করছি, খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে টমেটো আর ফুলকপি ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নিলাম। প্রথমে টমেটোর খোসাটাকে আমি ওপরে ছাড়িয়ে নেব। আর টমেটোর খোসা ছাড়িয়ে নেবার পর ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু ভেজে নিয়েছি তাই টমেটোর খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এরপর আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। তারপর ঠান্ডা করে নেবার পর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। 1 ইঞ্চি মতো আদা কুচি আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। প্লেটটা ধুয়ে সামান্য জল দিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব টমেটো। ওই কড়াইতে আমি রান্নার জন্য আবারও তেল দিলাম। ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা দিলাম। আর পাঁচ ফোড়ন দেবার জন্য তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। দেখুন 30 থেকে 40 সেকেন্ড পাঁচ ফোড়ন দেবার পর ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে বেটে রাখা টমেটো দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, না হলে তেলটা ছিটকে গায়ে পড়বে। এরপর 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। আর কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালারটা খুবই ভালো আসবে। দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলা দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে মিনিট 5-6 সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এখানে মিনিট 5-6 সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। জল দিয়ে এভাবে মশলাটা কষিয়ে নিলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। তারপর স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেবার পর ভেজে রাখা আলু আর কপি দিয়ে দিলাম। মশলার সঙ্গে এখানে কপিগুলো কষিয়ে নেব। আর মশলার সঙ্গে যদি এইভাবে ফুলকপি আর আলু কষিয়ে নেওয়া যায় তাহলে সমস্ত মশলার ফ্লেভারটা ফুলকপির ভেতরে যাবে, খেতে ভালো লাগবে। এইভাবে যদি মশলার সঙ্গে ফুলকপি আর আলু কষিয়ে নেওয়া যায় তাহলে সময়টাও কম লাগবে এবং মশলাও কষানো খুব সুন্দর হবে এবং সমস্ত মশলার ফ্লেভারটা ফুলকপি আর আলুর ভেতরে যাবে, খেতে ভালো লাগবে।
এ সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে মশলার সঙ্গে ফুলকপি কষিয়ে নেব। আর এ সময় আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব, তাহলে আলু কপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ঢাকা দিয়ে মিনিট 5-6 সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখুন কষানোর পর এখানে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, দেখে বুঝতে পারছেন। আপনারা এইভাবে একবার ফুলকপি রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণই ভালো হয়। দেখুন এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর গরম জল দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না, সেক্ষেত্রে তরকারিটা খেতে ভালো লাগবে না। জল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে দেবো, যাতে ফুলকপি আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু নিরামিষ ফুলকপি রান্না করছি, তাই এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। স্পেশাল মশলা বানানোর জন্য একটা তড়কা প্যান হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 1 চামচ গোবিন্দভোগ চাল, দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি দিলাম, একটা মিডিয়াম সাইজের তেজপাতা দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। লো হিটে গোবিন্দভোগ চালটা ভেজে নেব। আর চাল থেকে যখন দেখবেন একটা চটপটা আওয়াজ আসবে, তখনই বুঝতে পারবেন যে চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন চাল ভাজা হয়ে গেছে। তারপর হাফ চামচ গোটা জিরে দিলাম। জিরে দেবার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। যেহেতু তড়কা প্যানটা গরম আছে, তাতে জিরেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এখানে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে প্রথমে গুঁড়ো করে নেব। দেখুন প্রথমে গুঁড়ো করে নিয়েছি। আর প্রথমে জল দেবেন না, প্রথমে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবার পর সামান্য পরিমাণ জল দিয়ে একদম মোলায়েম করে বেটে নেব। আর এই স্পেশাল মশলা দেবার জন্য আজকের এই নিরামিষ ফুলকপিটা বন্ধুরা ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে ফুলকপি আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর যে গোবিন্দভোগ চালটা ভেজে বেটে রেখেছিলাম সেই চাল বাটাটা দিয়ে দেব। চাল বাটা দেবার পর গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে মিনিট 2-3 ফুটিয়ে নিলেই নিরামিষ ফুলকপি রান্না হয়ে যাবে। আর যেহেতু গোবিন্দভোগ চাল বাটা দিয়েছি, তাই ফুলকপির এখানে গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। দেখুন আলু আর কপি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি তরকারি পরিমাণটা কম, তাই গোবিন্দভোগ চালটা কম নিয়েছি। সবশেষে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঘি আর সামান্য পরিমাণ চিনি দিলাম। যেহেতু নিরামিষ রান্না, তাই চিনিটা দেবেন বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগবে। আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব।
দেখুন বন্ধুরা, এখানে আমার নিরামিষ ফুলকপি রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে মিনিট 2 স্ট্যান্ডিং টাইমে রাখবো, তাহলে তরকারি কালারটা আরও ভালো লাগবে। দেখুন 2 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।